কয়েকদিন আগে লাল বলে 12,000 রানের মাইল ফলক ছুঁয়েছেন জো রুট। ব্রায়ান লারাকে ছাড়িয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 7 নম্বরে অবস্থান করছেন এই ইংলিশ ব্যাটার। তবে সবার ওপরে থাকা ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যেতে পারেন 33 বছর বয়সী এই ইংলিশ ব্যাটার, মনে করেন আরেক অজি কিংবদন্তি রিকি পন্টিং। টেন্ডুলকারকে ছাড়িয়ে যেতে রুটের প্রয়োজন 3,895 রান। বর্তমানে জো রুট 143 টেস্টে 12,027 রান করেছেন। অজি কিংবদন্তি রিকি পন্টিং বলছেন, এখানে তিনি অসম্ভবের কিছুই দেখছেন না। টেস্টে 13,378 রান নিয়ে তালিকার দুয়ে থাকা এই অজি কিংবদন্তি আইসিসিকে বলেন, সম্ভবত রুট এটা করতে পারে। তার বয়স 33 বছর, 3,000-এর বেশি রান পিছিয়ে আছে এখন তিনি। রুট টেন্ডুলকারকে পার করবেন কিনা এটা নির্ভর করছে ইংল্যান্ড বছরে কয়টা টেস্ট ম্যাচ খেলে। যদি তারা বছরে 10 থেকে 14টি টেস্ট ম্যাচ খেলে থাকে এবং সেখানে যদি বছরে 800 থেকে 1000 রান করে থাকে রুট, তাহলে বলা যায় টেন্ডুলকারের জায়গায় পৌঁছাতে কেবল 3 বা 4 বছর দূরে আছে রুট। অর্থাৎ 36 বা 37 বছর বয়সে রুট টেন্ডুলকারের জায়গায় পৌঁছাতে পারে। পন্টিং আরও বলেন, যদি তার ভেতরে এখনও ক্ষুধা থেকে থাকে তাহলে তার এটি করতে পারার সম্ভাবনা রয়েছে। গত 2 বছরে সে ভালো থেকে আরও ভালো হয়ে উঠেছে। সবসময় বলা হয়ে থাকে ব্যাটাররা 30-এর শুরুর দিকে তার সেরা অবস্থায় পৌঁছায় এবং সে অবশ্যই সেটা করেছে। সদ্য সমাপ্ত সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে ধবলধোলাই করেছে ইংল্যান্ড। সেখানে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন রুট। 21 আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ। নিশ্চয়ই সেখানে ধারাবাহিকতা ধরে রাখতে চাইবেন Joe Root. News desk, Bogura live sports.